5ই আগস্টের পর একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমার অনেক ভাইকে শহীদ হতে হয়েছে, ঠিক কিনা? আমার ভাই আবু সাঈদ, তাকে নির্বিচারে পাখির মতো গুলি করে তাকে হত্যা করেছে, তার হাতে অস্ত্র ছিল না। আমার ভাই শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ, সে এই আন্দোলনের সাথে অস্ত্র নিয়ে স্লোগান দিয়ে বিরোধিতা করেনি, সে শুধু আন্দোলনকারীদের পিপাসার্ত মানুষের পাশে পানি নিয়ে দাঁড়িয়েছিল, পানি বিতরণ করছিল। তাকে পর্যন্ত এই স্বৈরাচাররা, এদের দোসররা তাকে পর্যন্ত খুন করতে একটু দ্বিধা করে নাই। আমার ভাই শহীদ তাহমিদ, মাত্র 14 বছর বয়সী কিশোর, নরসিংদীতে ক্লাস 9-এর শিক্ষার্থী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য, তাকে বুলেট বুলেটে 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 তার বুক ঝাঁঝরা করে ফেলা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমার ভাই এমদাদ চোখ হারিয়েছে, আমার ভাই আবু বকর হাত হারিয়েছে, হাত হারানো, চোখ হারানো, পা হারানো, এখনো আমার অনেক ভাইরা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। যেই মানুষগুলো, যেই ভাইরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যারা এখনো কাতরাচ্ছে, তাদের এই আত্মত্যাগ শুধুমাত্র একটি দলের পতনের পরবর্তী অন্য আরেকটি দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়। আমার এই সংগ্রাম, আমার এই আত্মত্যাগ হলো একটি উন্নয়নমুখী, একটি কল্যাণ রাষ্ট্র, মানুষের অধিকার সংবলিত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এই আত্মত্যাগ এবং কুরবানি। ভাই আমার, আমরা অতীতেও দেখেছি অনেক আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, কিন্তু জনগণের এই আন্দোলন সংগ্রামগুলো কেউ কেউ কুক্ষিগত করার চেষ্টা করেছেন। আমরা এখনো তার প্রবণতা লক্ষ্য করছি। এই আন্দোলন ছিল জনগণের, এই আন্দোলন এই পুরো বাংলাদেশের প্রত্যেকজন নাগরিকের ছিল। এই আন্দোলনের সুফল বাংলাদেশের প্রত্যেকজন নাগরিক ভোগ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকজন নাগরিক যদি আন্দোলনের সুফল ভোগ করতে হয়, তাহলে এমন একটি দল আগামী দিনে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। জনগণকে দায়িত্ব নিয়ে জনগণের সামনে এসে দাঁড়াতে হবে। যেই দলের হাতে, নেতাকর্মীদের হাতে বাংলাদেশ নিরাপদ, যাদের হাতে খুনের রক্ত নেই, যেই দলের নেতাকর্মীরা চাঁদাবাজি করে না, যেই দলের নেতাবাজিরা দখলবাজি করে না। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের এই রাজনৈতিক পথ চলায় একজন নেতা এমন নেই যার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ রয়েছে, যার হাতে খুনের রক্ত রয়েছে। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই একজন আদর্শ নেতা। এরকম একজন আদর্শ নেতার নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশীল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাই। আসুন আমরা সকলে সম্মিলিতভাবে একটি সুখী, সমৃদ্ধশীল, উন্নত কল্যাণ রাষ্ট্র ইসলামী বিধিবিধানের আলোকে নতুনভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণ করি। সবাইকে ধন্যবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।